থেকে সকলকে ধন্যবাদ। আজকের টপিক গাড়ি রাস্তায় চলতে যে গাড়ি এক এক টাইম গাড়ি কি হয়, এমন কাদা রাস্তায় পাট বয়েছে, পাট বয়েছে মাঠ থেকে ট্রাক্টরে কাদা তুলে নিয়ে এসছে, যে রাস্তায় এমনভাবে কাদা পড়ে আছে, এবার সেই কাদায় হালকা একটু বৃষ্টি হচ্ছে, এরকম ছিপছিপে বৃষ্টি হচ্ছে, আর গাড়ি গাড়িতে দাঁড়ানো যাচ্ছে না। সঙ্গে যদি কেউ থাকে তো মনে হচ্ছে যেন মানে গাড়ি নিয়ে যাওয়া এত ভয়ঙ্কর হয়ে উঠে পড়ে আর কি। সেই সূত্রে বর্ষার সময় গাড়িতে চাকার মানে এই জায়গা থেকে রক্ষা পাওয়ার কিছু একটা ইয়ে হচ্ছে কি, চাকায় হাওয়া মেনটেন করতে হবে। বর্ষার সময় যেমন একটা গাড়ি চাকায় যখন একটা পঞ্চাশ যদি হাওয়া থাকে, একটা পিছনের টায়ার, এই ধরুন এই টায়ারে যদি পঞ্চাশ হাওয়া থাকে, তাহলে সেই এটা কিন্তু অ্যাকচুয়াল টায়ার কিন্তু অ্যাকচুয়াল হাইড্রোলিক, এটা কিন্তু কাঠের চাকা দিতে পারতো, কিন্তু কাঠের চাকা দেয়নি, এটা দিয়েছে আপনার রবারের চাকা। রবারের চাকা দেওয়ার এই কারণ, এটা কারণ হচ্ছে কি গাড়িটা হাইড্রোলিক হবে, লসি মোড়ে যেমন বসে থাকা যায় না হাইড্রোলিক নাই তার জন্যে, কিন্তু সেই সূত্রে টায়ারও হাইড্রোলিকের কাজ করবে। তো এর টায়ারে হাইড্রোলিকের কাজ নিতে এর মানে কিছু এই টায়ারটায় যদি আমি পঁয়ত্রিশ হাওয়া দিই তাহলে কিন্তু গাড়িটা হাইড্রোলিক হবে, মানে চাকায় স্লিপ করবে না, রাস্তায় চলতে গিয়ে স্লিপ হবে না, এমার্জেন্সি ব্রেক করলে চাকা স্লিপ করে যাবে না, দুজন চাপলে যে গাড়ির যে একটা ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যায় গতিতে চালালে, এক এক টাইম দাঁড়ানো যায় না, মানে বিভিন্ন হয়তো গাড়ি সত্তর স্পিডে আছে, এক টাইম দাঁড়াবো এমার্জেন্সি ভাবে, টায়ারে যদি আপনার হাওয়া যদি বেশি থাকে তাহলে কিন্তু চাকা একদম স্লিপ করে যাবে, চাকা স্লিপ হয়ে যাবে। কিন্তু হাওয়া যদি কম লেভেলে মাপের মধ্যে যদি হাওয়া থাকে তাহলে আপনার ওখানে চাকা গাড়িটা একদম চেপে বসে যাবে, চেপে বসে গিয়ে ব্যালেন্স ঠিক করতে পারবেন। আর বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় হাওয়া মেনটেন থাকে না, গাড়ি সত্তর স্পিডে চলে আসে, এক টাইম ব্রেক ধরতে গিয়ে চাকাটা স্লিপ, এই যে চাকাটা স্লিপ করে যায়। এবার এই যে চাকা স্লিপ করে যায়, চাকা স্লিপ করে গিয়ে বিশেষ করে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তা আপনাদের করতে হবে হাওয়াটা সবসময় মাপে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, হাওয়া গরমের সময় যখন আপনার অতিরিক্ত রোদ, হাই টেম্পার, তখন কিন্তু চাকায় হাওয়া বাড়ে, হয় সে তখন চাকার হাওয়া বাড়ে, সেই সূত্রে ওই যখনই রোদের টেম্পার হাই হয়ে যাবে সঙ্গে সঙ্গে হাওয়া টেস্ট করবে, তা নাহলে কি হবে, হাওয়া বেড়ে গেল, এবার আপনার মাঝে একবার বৃষ্টি হয়ে গেল, রাস্তায় আসতে গিয়ে হঠাৎ রাস্তায় কাদা, ট্রাক্টরে পা তুলে দিয়ে ট্রাক্টরের চাকার কাদা, এবার সেই কাদায় কি হয়ে যাবে, আবার অ্যাক্সিডেন্ট করে যাবে। তো বিশেষ করে ভিউয়ার্স আপনাদেরকে বিশেষ করে এটা বলার উদ্দেশ্য হচ্ছে হাওয়াটা ঠিক টাইম মতো মেনটেন করবেন, আর হাওয়াটা ঠিক মাপে রাখবেন, প্রয়োজনে একটু কম রাখবেন তো বেশি রাখবেন না, তাহলে রাস্তার মধ্যে চলতে গিয়ে এই যে ট্রাক্টরে যে সমস্ত কাদা তুলেছে রাস্তায় যে কাদা যাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে এখান থেকে রক্ষা পেয়ে যাবে, এটাই সতর্কতা। এবং কি দেখুন, গাড়ি চালানোর কিছু বিধিনিষেধ আছে, এই সমস্ত বিধিনিষেধগুলো না মানলে কিন্তু আপনার গাড়ি যে কোনো সময় কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো পড়ে যাচ্ছে, কখনো কোনো জায়গায় খাম হয়ে যাচ্ছে, এই যে বিভিন্ন রকম প্রবলেম চলে আসে। তো ভিউয়ার্স, চ্যানেলে এই এসছি আপনাদের সামনে। আমি বেশি দিনের মানে ইউটিউবার না, এই কাজ শুরু করেছি অল্প দিনের মধ্যে। চ্যানেলটা প্রায় এক বছর হতে চললো। আমার অতটা কাজের প্রতি এনার্জি আসে না, কাজ করি, ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে থেকে এটা একটা কাজ দিয়ে এবার দোকানের দিকে কাস্টমারদের ইয়ে করতে গিয়ে আমার চ্যানেলকে সময় দেওয়া হচ্ছে না। তবে ভিউয়ার্স, একটাই বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমার চ্যানেলটার একটু পাশে থাকবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা যেন আস্তে আস্তে আগে বাড়ে এবং আমি যেমন এই ধরনের বিভিন্ন রকমের টিপস এবং কিছু বিধিনিষেধ মানে জানানোর আর কি চেষ্টা করব। যেহেতু সবাই গাড়ি চালাই সবাই, কিন্তু গাড়ির বিষয়ে অতটা মানুষ মানে ধ্যান রাখে না। খারাপ হয়েছে এই সারিয়ে দাও, সারিয়ে দাও, কিন্তু মালটা কেন খারাপ হবে এই ইঞ্জিনটা? যাই হোক ভিউয়ার্স, কথা আবার নেক্সট ভিডিওতে হবে এই বিষয়টার উপরে, গাড়ি পরিচর্যার উপরে বিষয়ে, যে অল্প খরচা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।